নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ অপ্রত্যাশিত কিছু আশা করতে পারেন। পরিবর্তনগুলি আপনাকে চমকে দিতে পারে, তবে সেগুলি শেষ পর্যন্ত ইতিবাচক ফলাফল আনবে। আপনার বন্ধনকে শক্তিশালী করতে এবং যে কোনো অন্তর্নিহিত সমস্যাগুলি সমাধান করতে একসাথে মানসম্পন্ন সময় কাটান। এই সময়ে ক্যারিয়ারের সাফল্য গুরুত্ব পাবে। একটি নতুন ব্যবসায়ী উদ্যোগ আপনাকে সফলতা নিয়ে আসবে। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। ভবিষ্যতে শিক্ষা বা প্রশিক্ষণের জন্য তহবিল বরাদ্দ কর্মজীবনের অগ্রগতিতে সহায়ক হবে। আজকের দিনে করা আর্থিক সিদ্ধান্তগুলি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভালোবাসার জীবন একটি রোমান্টিক মোড় নেবে এবং আপনি ছোট কিন্তু অর্থপূর্ণ উপহারগুলিতে আনন্দ পাবেন।
ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সম্পর্ক শক্তিশালী হবে, যা আপনার সম্পর্কের মধ্যে সংগতি আনবে। আপনার বিবাহ বিকাশ লাভ করবে যখন আপনি একে অপরের পার্থক্যকে গ্রহণ করবেন। পরিবারের সম্পর্ক অনাকাঙ্ক্ষিত বিঘ্নের মুখে পড়তে পারে। পুরানো বন্ধুদের সাথে যোগাযোগ করুন এবং সেই সংযোগগুলি পুনরুদ্ধার করুন। আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন, বিশেষত আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি, কারণ চাপ আপনার শক্তির স্তরে প্রভাব ফেলতে পারে। আপনার স্বাস্থ্য বজায় রাখতে সক্রিয় পদক্ষেপ নিন। যে কোনো ঝুঁকিপূর্ণ আচরণ এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে ছোট ছোট সদয় কাজ আপনার তৃপ্তির অনুভূতি বাড়ায়। আজকের শক্তি একটি অস্থায়ী বাধা পরামর্শ দেয়। নিরুৎসাহিত হবেন না, এটি সাফল্যের পথে একটি ছোট প্রতিবন্ধক। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য শক্তি এবং উদ্দীপনার একটি বৃদ্ধি অনুভব করতে পারেন। শিক্ষা নতুন সুযোগ আনতে পারে, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনি শীঘ্রই আপনার একাডেমিক পথ স্পষ্ট হতে দেখতে পাবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ এবং সংগঠন অর্জন করবেন। আজ ফলপ্রসূ শক্তিতে পূর্ণ একটি দিন আশা করুন। এটি ব্যবহার করুন মুলতবি থাকা কাজগুলি সম্পন্ন করতে এবং নতুন কাজ শুরু করতে। আজ এটি আপনার কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নতুন লক্ষ্য স্থির করার এবং সেগুলি অর্জনের জন্য কাজ করার একটি ভালো সময়। আপনার কর্মজীবন আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকবে এবং দক্ষতা উন্নত করতে থাকলে এগিয়ে যাবে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বিলম্ব হতে পারে, তবে আপনি ধৈর্যের সাথে সমস্যাগুলি সমাধান করতে পারবেন। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য বৃদ্ধি এবং স্বীকৃতি দেখতে পারেন। আর্থিকভাবে বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন, বরং সঞ্চয় এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার উপর মনোযোগ দিন। প্রেমে আপনি আরও বেশি আবেগ এবং উত্তেজনা অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে।
ভালোবাসার জীবন সন্তোষজনক হবে এবং আপনি আপনার সঙ্গীর কাছ থেকে আবেগিক সমর্থন পাবেন। একটি পুরনো মতবিরোধ সমাধান হবে, আপনার সম্পর্ককে শান্তি নিয়ে আসবে। পারিবারিক জীবন স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে বিরোধ হতে পারে। প্রকৃত বন্ধুরা কঠিন সময়ে আপনার স্থিতিশীল সহায়তার উপর নির্ভর করে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার যত্ন নিচ্ছেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপের মাত্রা পরিচালনা করার বিষয়টি নিশ্চিত করুন। অধ্যান্তিকভাবে প্রতিদিনের স্বল্প আত্মবিশ্লেষণ ব্যক্তিগত বিকাশকে গতিময় করে। আজকের শক্তি আপনার আর্থিক বিষয়ে অসুবিধার অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত এড়িয়ে চলুন। অপ্রত্যাশিত চ্যালেঞ্জ শান্তভাবে মোকাবিলা করলে আপনার স্থিতধী ভাবমূর্তি সুদৃঢ় হয়। আপনি আপনার পড়াশোনার মধ্যে একটি নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা শেখানোকে আরও উত্তেজনাপূর্ণ এবং আনন্দদায়ক করে তুলবে। আপনি নতুন পড়াশোনার কৌশল আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ বৃদ্ধি করবে এবং পরীক্ষায় উৎকৃষ্টতা আনবে। স্ত্রীর জন্য উপহার পরিকল্পনা করুন এবং এটিকে জীবনের সবচেয়ে সুন্দর দিন তৈরি করুন। নিজের কাজে সুনাম বাড়াতে নতুন কিছুর জন্য মনোনিবেশ করুন। অর্থ হাতে আসবে। একা সময় কাটাতে ভালো লাগবে। নিজের জন্য সময় পাবেন, তবে সন্তানের যে কোনো সমস্যা আপনাকে পীড়িত করবে। ব্যবসার জন্য সারাদিন খুব ভালো থাকবে। অর্থভাগ্য খুব ভালো বলে সারাদিন আনন্দে থাকবেন। পরিবারের সকলের সঙ্গে খুব ভালো মিল দেখতে পাবেন। সম্পর্ক নিয়ে একটু চিন্তা সকাল থেকে থাকতে পারে। পেশার জন্য খুব দূরে যেতে হবে, তাই কষ্ট বাড়বে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 11, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।